আসসালামু আলাইকুম। সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে চিতল পিঠা বানানোর রেসিপি। প্রথমে গরম পানি দিয়ে আটাটারে ভালো করে রোল করে, তারপর গরম পানি দিয়ে ভালো করে রোল করে, তারপর আবার একটু একটু করে পানি দিয়ে এটারে ভালো করে ভালো করে গলিয়ে, পানি যেন আঙ্গুলটা সয় এরকম গরম পানি দিয়ে ভালো করে মথে, একবারে এমনভাবে মথতে হবে যেন আটাটা এরকম হয়।
গরম পানি দিয়ে
তারপর একটা তাওয়া বসাইলাম, তাওয়াটা ভালো করে গরম করে মিডিয়াম আছে, আর রোলটা খোলার মধ্যে দিয়ে দিলাম। 3-4 মিনিট পর আবার
তারপর খোলার মধ্যে দিয়ে দিলাম।
তারপর ঢাকনাটা দিয়ে চারিপাশে একটু পানি দিলাম। তারপর আরেকটা দিলাম। দেওয়ার পর একটা ডিম ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার পর এটা খাইতে অনেক স্বাদ, মজা। তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। 4-5 মিনিট পর আবার দেখলাম আমার পিঠা হয়ে গেছে, চিতল পিঠা অলরেডি। এটা খাইতে অনেক টেস্ট, সবার মুখে লেগে থাকবে, খাওয়ার পরে বুঝতে পারবেন, একবার ট্রাই করে দেখতে পারেন। আর পিঠাগুলো দেখেন, আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে, অনেক সফট, বাচ্চা হতে মুরব্বি হতে সবাই এগুলো খাইতে পারবে, নরম। এখানে নারকেল আর চিনি নিলাম, এগুলো দিয়ে আমরা পরিবেশন করব ইনশাআল্লাহ।